আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের পেজটি বা প্রোফাইলটি আপনারা ভেরিফাই করে নেবেন। প্রথমত আপনারা ফেসবুকের ভিতরে ঢুকবেন, ঢুকে এই যে থ্রি ডট আইকনে চলে যাবেন।
এখানে আলু বাড়ানো।
আচ্ছা, আমি আপনাদের সুবিধার জন্য একটু আলো বাড়াই দিতেছি। দেওয়ার পরে এখানের মধ্যে দেখবেন 4 নাম্বারে মেটা ভেরিফাইড। মেটা ভেরিফাইডের জন্য এখানের মধ্যে এই যে আমার একটা পেজ আছে, একটা প্রোফাইল আছে, তো আমি প্রোফাইলের মধ্যে এটা ভেরিফাই করব। তো এখানে ইয়াসিন আরাফাত আমি দিলাম নেক্সটে। নেক্সটে দেওয়ার পরে এখানের মধ্যে আপনি কি কি বেনিফিট পাবেন বা আপনাকে তারা কি কি বেনিফিট দিবে, এখানের মধ্যে সব কিছু কিন্তু এখানের মধ্যে লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। অবশ্যই আপনাকে 18 বছরের বেশি হতে হবে। এই যে এখানের মধ্যে লেখা আছে Meta verified is not available for people younger than 18 years of age. তো আমি এখানের মধ্যে আমার সব কিছু ঠিক আছে, আনলক বেনিফিটস এখানে দিলাম। তো এখানের মধ্যে দেখতেছেন যে 45 টাকা, তো আমি দিব কন্টিনিউর মধ্যে। তো কিছু টাইম একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে এখানের মধ্যে আপনি টুডে 1 মান্থ পিরিয়ড 3 টাকা। তো আমি প্রথম মাসের জন্য এখানে 3 টাকা নেবে, খেয়াল করছেন? এখানে কিন্তু তারা আমাকে অফার দিচ্ছে প্রথম মাসের জন্য আমাকে 3 টাকা নেবে। তারপরে এখন চলে অক্টোবর মাস, নভেম্বরের 4 তারিখ থেকে তারা কিন্তু 45 টাকা করে আমার কাছ থেকে কেটে নেবে। তো আমি এখান থেকে নিলে, এই যে আমার ব্যাংক কার্ড অ্যাড আছে এখানে, এখান থেকে নিলে কিন্তু আমি 1 পয়েন্ট কিন্তু বোনাসও পাবো। তা আমি সাবস্ক্রাইবের মধ্যে দিয়ে দিলাম, দেখি এই যে সাবস্ক্রাইবের মধ্যে দিয়ে দিলাম, দেখি তারা কি করে, প্রসেসিং নিতেছে। ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন, অবশ্যই আপনারা কিছু শিখতে পারবেন এখান থেকে। তো আমি এখান থেকে এই যে ভিসা কার্ড এখানে অ্যাড দিলাম। বন্ধুরা আমার তো ভিসা কার্ড এখানে অ্যাড নাই, আচ্ছা একটু হোল্ড করেন, আমি দিতেছি। সো বন্ধুরা আমার কার্ডে টাকা ছিল না ওইটা, তো আমি আর একটা নতুন কার্ড অ্যাড করছি। দেখি এখানে আমি সাবস্ক্রাইব দিই, একটু লোড নিবে, একটু অপেক্ষা করুন সবাই। হ্যাঁ, তো এখানের মধ্যে আমাকে দেখাচ্ছে payment successful, require authorization for purchase. তো এখানে তারা দেখাইতেছে যে ইয়েস অ্যালাউজ, নো thanks. আমার সবসময় লাগবে না, আমি নো থ্যাঙ্কসে দিয়ে manage backup payment setting, manage setting এসে দেখি, অ্যাকাউন্ট ক্লোজ ইট, সরি।
এখানে একটু সমস্যা দেখাচ্ছে, একটু অপেক্ষা করুন। এই যে অ্যাড রিকোয়ার্ড সিকিউরিটি আন্ডারস্ট্যান্ড, এখানে দেওয়ার পরে এই যে আমার নাম Yasin Arafat। To get Meta verified your profile name should match the name on your ID. আমার আইডি কার্ডের সাথে কিন্তু আমার নাম সব ঠিক আছে। Edit profile name, confirm name, আমি কনফার্ম দিতেছি। তো এখানের মধ্যে আপনাদের আরেকটা জিনিস অবশ্যই অবশ্যই জানা দরকার যে আপনাদের আইডি কার্ডের সাথে বা পাসপোর্ট যেটা আছে ওটার সাথে আপনাদের নিজের যে আইডিটা আছে ওটার নাম কিন্তু একই হতে হবে। তো এখানের মধ্যে আমার নাম কিন্তু ঠিকই আছে, ইয়াসিন আরাফাত আমার আইডির মধ্যে। কনফার্ম প্রোফাইল পিকচার, আমার এই প্রোফাইল পিকচারটা ঠিকই আছে। তো দেওয়ার পরে আমি দিতেছি, দেওয়ার পরে আমি সাবমিট দিয়ে দিলাম। একটু লোড নিতেছে ভাইয়ারা, একটু অপেক্ষা করুন। তো এখানের মধ্যে তারা বলতেছে যে help us confirm your identity, driver licence, passport, national ID card, state ID. তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব, যেহেতু আমার পাসপোর্ট আছে। পাসপোর্ট থাকার পরে এখানে বলতেছে তারা পাসপোর্টের ফটো দিতে। তো আমি এখান থেকে টেক এ ফটো দিতেছি, দেখি আমার কিন্তু সাথে কিন্তু পাসপোর্ট নাই। তো ড্রাইভিং লাইসেন্স তো আমার নাই, তাহলে আমি দিতে হবে national ID card, state ID. Passport তো লগে নাই, একটু হোল্ড করেন। সব বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি আমার পাসপোর্টটা এখানের মধ্যে দিয়ে দিছি। দেওয়ার পরে আমি দিছি সাবমিট। সাবমিটের পরে এখানে আপলোডিং হইতেছে, this cold পড়ার আগে চলে গেছে। যাই হোক, দেখি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে ভাই, শিখের উদ্দেশ্যে যদি দেখে থাকেন অবশ্যই এখান থেকে কিছু শিখতে পারবেন। তো আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রগ্রেস, তো এখানের মধ্যে আমি দিয়ে দিলাম ফিনিশ। 48 ঘন্টা পরে বন্ধুরা তারা আমাকে যদি আমার সব কিছু ঠিকঠাক থাকে তারা 48 ঘন্টার ভিতরেই কিন্তু আমাকে সব কিছু ওকে করে দিবে। এই যে তারপরে কিন্তু আমার এই নামের পাশে দিয়ে একটা টিক চিহ্ন থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।